আপনার সাবান ছাড়া ধুয়ে দেয়, আপনি জানেন সেটা অনলাইনে?
আমার চিপা আমার চিপা চাপায় যত গন্ধ আছে সব ধুইয়া ওরা আরো পরিষ্কার করে দেয়, আমার পরিষ্কার।
হুম, হ্যাঁ, মানে দর্শক আপনাদের কি বলছে যে মানে যারা সাবান ছাড়া ধুইতেছেন মানে তার গন্ধ সব দূর করে দেন আপনারা। আসলে ওই যে অনলাইনে এসে আপনি এই যে নাচ গান লাফালাফি পারাপারি করেন, ডিজে ড্যান্স দেন, হ্যাঁ, টিকটক করেন, মাথার চুলটা চাইছে ডিপ ডায়লগটা মারেন যখন এভাবে দেখলাম, হ্যাঁ, আসলে এই যে মূলত এই কাহিনীগুলো এত করার কারণ কি?
হ্যাঁ তাই তো, আমি তো দিব
শুধু ইনকামের জন্য
কেন ইনকামের জন্য এটি করে? আমি তো ভিডিওতে দশটা টাকাও পাই না।
না ভিডিওতে টাকা কিভাবে?
আমার তো আমার তো ফেসবুক পেজ নাই, আমার ফেসবুক পেজ নাই, ভিডিওতে টাকা পাই না।
কি আছে আপনার? টিকটক আছে?
কেমনে করলে ও সুস্থভাবে পেট থেকে বের হবে সেটা করছি, কেমনে করলে ওকে ভালো রাখা যাবে সেটা করছি। এখন পর্যন্ত কি খাইলে ওর ব্রেন ভালো হবে, কি খাইলে ওর বুদ্ধি হবে, কিভাবে রাখলে ওর বুদ্ধি হবে, কিভাবে না রাখলে অসুস্থ হবে না, তো এটা মা হয়ে আমি খেয়াল রাখি। এই তোরা কে রে, কে তোরা, কে তোরা আসিস আমার কাছে, আর তোরা আমার পায়ের নখের যোগ্য না, বুঝছো? তোরা যারা ব্যাড কমেন্টস করস, আমার বাচ্চাদেরকে আমি যেভাবে মানুষ করি অনেক অনেক কম পাবি, হাজার গুণ। প্রত্যেকটা মাই ভালো, প্রত্যেকটা মাই আমি মনে করবো সন্তানের জন্য তাদের অন্যরকমের টান থাকবে, কিন্তু আমি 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 মা হিসাবে আমি কমতি করি না ওদের জন্য। প্রত্যেকটা মাই হলো আমি মনে করি যে ওদের জায়গায় কেউ আসতে পারবে না, ওদের জায়গায় বাবাও আসতে পারবে না।
আচ্ছা, তার মানে আপনি বোঝাচ্ছেন আপনি কোনো খারাপ আচরণ করেন না, আপনি তাদের শিখাচ্ছেন, মানে শিখাচ্ছেন এটা মানে
হ্যাঁ অবশ্যই, আমি এটা ধরতে না করবো ধরবে না, জানেন? আমি আপনার সাথে কথা বলতে না করবো, কথা তো দূরস্থান,
তাই। বাবু আমার কাছে আমার সাথে যাবা?
জীবনও যাবে না, আমি না করে দেবো, জীবন টাইম নাই, জীবনও যাবে না।
যাবা? হ্যাঁ যাবা, আমার সাথে যাবা?
আচ্ছা এই যে এখন কন, এখন কন।
হ্যাঁ দেখে আসো তো, আসো
আচ্ছা আম্মু উনি ভালো না, ওনার কাছে যাইও না। আচ্ছা মামুনি, আচ্ছা যাবা, উনি পচা, শুয়ে থাকো, ঘুমাও, শুয়ে থাকো, শুয়ে থাকো, আপনি শুয়ে থাকো, শুয়ে থাকো।
আসো আসো আসো,
এই যে শোনো, এই যে আঙ্কেল দেখছো, আঙ্কেল ভালো না, হ্যাঁ শুয়ে থাকো, শুয়ে থাকো। ও মা আর যাবে না, আর যাবে না।
তাই না?
এখন আমি বলবো, দেখবেন যাবেন কেমনে আমাদের কাছে। আম্মু উঠো তো, উঠো উঠো, আঙ্কেল ভালো, তোমাকে চিপস কিনে দেবে। এই যে আঙ্কেল ভালো, তোমাকে চিপস কিনে, একটু যাও আঙ্কেলের কাছে যাও, মামুনি যাও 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 যাও, আমি বলতেছি যাও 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 যাও
আসো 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 আসো, যাও আসো, আমি তোমাকে চিপস কিনে দেবো,
যাও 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 যাও, এটা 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 ধরেন না, যাও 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 মামুনি যাও যাও,
আসো। না এখন শরম পাইছে।
না যাইবো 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 যাইবো।
আচ্ছা যাক, আমরা দর্শক দর্শক, আমি চলে আসছি ক্রিম আপার কাছে।
গেল না কেন?
আপনি দেখতে পাচ্ছেন এই সেই ক্রিম আপা, যিনি সবসময় ক্রিম লাগায় মানুষকে। আসলে ক্রিম কি শুধু ছেলে করে লাগান না মেয়ে করে লাগান? কাকে লাগান আপনি ক্রিম বেশি?
চুপ করে থাকবি।
আমি ক্রিম আপাকে বলতেছিলাম, মানে ক্রিম আপনি কাকে বেশি লাগান?
হ্যাঁ, আমি মেয়েদেরকে ক্রিম লাগাই, ছেলেদেরকে লাগাবো কেন?
মানে ক্রিম লাগান মেয়েদেরকে, ছেলেরা আসলে কোনো লাগান না ক্রিম,
হ্যাঁ, আমি না, ছেলেদেরকে তো এখানে অ্যালাউ করি না।
মানে অ্যালাউ করেন না।
না,
আচ্ছা, আমি ক্রিম আপাকে কিছু প্রশ্ন করব। আপনার কাছে আসলে মানুষ কি শিখতে শিকার আছে আপনার কাছ থেকে? মানে আপনি কি শিখান মানুষকে মানুষকে
আমার কাছ থেকে সবই শিকার আছে, সব শিকার আছে।
মানে কি শিকার আছে? এই যে আপনি মনে করেন যে যে পরিবেশে চলেন, আপনি কি চান সবাই পরিবেশে চলুক?
আমি না, একটু পর্দা করবে।
পর্দা করবে, তাহলে আপনি পর্দা করছেন না, আপনি সোশ্যাল মিডিয়াতে আসতেছেন, তাহলে এইভাবে তো এটা
হ্যাঁ, না, এই জিনিসটা বাদে, পর্দা বাদে, আর আমি একটু পাগলামি করি, এই দুইটা জিনিস বাদে আমার থেকে অনেক কিছু শিকার আছে।
হুম না, আমি দেখতে পাচ্ছি আপনি একজন মোটামুটি আপনি একজনের স্ত্রী, আপনার সন্তান আছে, তো আপনার স্বামী স্ত্রী হিসাবে আপনার ওইভাবে তো আপনার দায়িত্ব পালন করার কথা, তো সেটা করতেছেন না কেন আপনি? সে দায়িত্ব পালন করতেছেন না কেন আপনি?
কার দায়িত্ব পালন করি না?
আপনার নিজের দায়িত্বটা আপনি যেটা আপনি যেভাবে থাকার কথা সেভাবে থাকতেছেন না কেন?
আমি ওইভাবে থাকলে আমার সংসার চালাবে কি? আপনি চালাবেন নাকি?
মানে সংসার চলে না সেভাবে থাকলে, মানে সংসার চলে না কেন?
হ্যাঁ, সংসার চলে। চল, আমি দৌড়ের উপরে থাকি, আমি এই কাজ করি, ওই কাজ করি, ওই কাজ করি, সারাদিন কাজে ব্যস্ত থাকি।
হুম
পার্লার, আমার পার্লার আছে, আমার প্রোডাক্টস এগুলো সেল করি অনলাইনে, আমার নাচানাচি করতে হয়, আমার ফান ভিডিও করতে হয়, কান্নাকাটি ভিডিও করতে হয়, আমার রোমান্টিক ভিডিও করতে হয়।
মানে কারণ কি, যে নাচানাচি করতে হবে, আপনার ফান ভিডিও করতে হবে, তো আপনার শর্ট ড্রেস বলে লাইক মানে লাইক ভিউ পাওয়া যায়।
হ্যাঁ, তাছাড়া হবে নাকি? তাছাড়া কি লাইক ভিউ পাইবেন নাকি? শর্ট ড্রেস, শর্ট ড্রেস পরলেও লাইক ভিউ পাওয়া যায়, অন্য ড্রেস পরলেও পাওয়া যায়, কিন্তু এক একবার এক এক ভিডিও ছাড়তে হয়।
তো এই যে আপনাকে যে অনলাইনে সাবান ছাড়া যে দই আপনাকে, আপনি জানেন সেটা?
আমার সাবান ছাড়া দয় ওরাই তো ওই যে গন্ধ বন্ধ পরিষ্কার করে, আমার সমস্যা।
হ্যাঁ,
তারপরে আমার কোনো কিছুই নাই, দেখা গেল।
মানে আপনি আপনি মূলত মূলত আপনি আসলে এগুলো করেন কি ভাইরাল হওয়ার জন্য নাকি মানে টাকার জন্য, কোনটা বলেন তো?
এগুলো করি। উমা ঘুমায় যেতেছে গা মা ঘুমা।
হ্যাঁ, বাবা ঘুমায় যাচ্ছে, যাক ঘুমায় যাক, আপনি সমস্যা রাখেন একটু, এই যে হ্যাঁ শেষ। হ্যাঁ, মানে আপনি কি টাকার জন্য করতেছেন নাকি ভাইরাল হওয়ার জন্য?
তো আমি টাকার জন্য বলতে, ভাইরাল হওয়ার জন্য বলতে, আমি তো ভিডিওতে টাকা পাই না। আমি চাই যে আমার একটু টুকটাক বেচা কিনা করি, খাই দাই, ফ্যামিলি লয়ে ভালো থাকি, এতটুকুই।
হুম
এর চেয়ে বেশি কিছু আমি আশা করি না, চাই না। এখন করি যে ভিডিও টিডিও ভাইরাল হইলে একটু দেখা গেল ক্রিম টিরিম বা অন্যান্য একটা প্রমোশনাল কাজ পাওয়া যায় ভিডিও টিডিও ভাইরাল হইলে, এই তো এই।
হুম মানে এইটাই, মানে এই জন্যে আপনি বলছেন আপনার ছেলে মাদ্রাসায় পড়ালেখা করে।
হুম, ছেলে মাদ্রাসায় পড়ে, মেয়ে মাদ্রাসায় পড়বে।
আচ্ছা, ছেলে মাদ্রাসায় পড়বে, মেয়ে মাদ্রাসা, ছেলে মাদ্রাসায় পড়তেছে আর মেয়ে মাদ্রাসায় পড়বে।
আ হ্যাঁ হ্যাঁ।
তা আপনি যদি এই পরিবেশে থাকেন তাহলে আপনার ছেলে আপনাকে এসে কি বলবে?